হ্যালো নমস্কার, আমি Anushree। Good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব সুস্থ আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখনো কিছু কাজ হয়নি, কিছু কাজ করব। আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপর কাজে চলে যাব। এখনো বাসন ধোয়া হয়নি, বাসন ধুবো, তারপর রান্না করব। আমি ছেলেদেরকে এখন ব্রাশ করাবো। বড় ছেলে টিউশনে যাবে, ছোট ছেলে ঘরের একটু সর্দি কাশি হয়েছে, তাকে খাবার খাইয়ে ওষুধ খাওয়াবো। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আমি সারাদিন কি কি করি, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো।
ছেলেদেরকে ব্রাশ করাতে চলে এসেছি। বড় ছেলে ব্রাশ করে চলে গেছে। আমাদের ঘরে ননদের মেয়ে কুটু এসছে আর তোজো এসছে, দুজন একসঙ্গে ব্রাশ করছে পুকুর ঘাটে। আমাদের এটা পুকুর ঘাট। সুন্দর করে ব্রাশ করে ফেলো। দুজন মিলে ব্রাশ করছে।
আসছে কত করে টিউশন যাবো আমি।
ব্রাশ করানো হয়ে গেছে, এবার মুখ ধুয়ে দিব। কুটু মুখ ধুয়ে ফেলেছে, এবার তোজোকে মুখটা ধুয়ে দিব। ভোরের বেলা আকাশটা দেখো, মেঘলা আকাশ আছে।
কে ব্রাশ করানো হয়ে গেছে, এবার বাগানের দিকে যাব।
এবার বাড়ি চলে এসেছি।
কি কি বাগানে আছে সেগুলো নিয়ে আসবো, তারপর রান্না স্নান করব, তারপর রান্না বসাবো। প্লিজ তোমরা সঙ্গে থাকো। বাগানের দিকে চলে এসেছি। আমাদের বাগানটা ঘুরে একটু দেখো, অনেক পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, তোমাদেরকে স্কিপ করে দেখাচ্ছি, তোমরা দেখো
ছোট পেঁপে গাছ, কিন্তু পেঁপে ভর্তি হয়েছে। তোমরা দেখো, তোমাদের স্কিপ করে দেখাচ্ছি।
পেঁপে হয়েছে। ঠিক আছে, বাগানে ইয়েও আছে, চাল কুমড়াও আছে, চাল কুমড়া নিয়ে যাব, চাল কুমড়া রান্না করব।
একটু দূরে আছে, কাছে যাই দিলে দেখতে পাবে। চাল কুমড়াও আছে।
ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো।
এই দেখো ছোট পেঁপে গাছে পুরো পেঁপে পুরো ভর্তি। বেশি বড় হয়নি, মাঝারি সাইজের হয়েছে। আমাদের ঘরে অনেক পেঁপে গাছ আছে, শাশুড়ি মা লাগিয়েছে সব। দু তিনটা তুলবো, বেশি তুলবো না। পেঁপে ভাতে ফেলবো। এবার চাল কুমড়া তুলতে যাচ্ছি। আমাদের বাগানটা দেখো।
বাগানে অনেক চাল কুমড়া হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আজকে চাল কুমড়া রান্না করব। কুমড়া গাছও হয়েছে, কুমড়াও ধরেছে, ভেন্ডি গাছও হয়েছে, ঝিঙে গাছও হয়েছে। বাগানটা পুরো ঘুরে দেখাচ্ছি, দেখো। এই দেখো চাল কুমড়া, চাল কুমড়া তুলে নিয়ে যাব ঘরে। আজকে চাল কুমড়া রান্না হবে। চিংড়ি মাছও এসছে আমাদের ঘরে, সেই জন্য চাল কুমড়া আনতে এসছি। চিংড়ি মাছ তোমাদেরকে দেখাবো। চিংড়ি মাছের ভাপাও হবে। এই দেখো চাল কুমড়া তুলে নিয়েছি, এবার ঘরে নিয়ে চলে এলাম।
জ্যান্ত চিংড়ি, কাঁকড়া,
এই দেখো কাঁকড়া দেখো আর চিংড়ি মাছ শ্বশুর মশাই ধরে নিয়ে এসছে পুকুর থেকে। 4-5টা মতন কাঁকড়া আছে আর পুরো জ্যান্ত চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছকে ভাপা বানাবো আজকে, তোমাদেরকে দেখাবো কিভাবে আমি ভাপা বানাচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও। না, ভালো কাঁকড়া এগুলো, জ্যান্ত কাঁকড়া, মরেনি একটাও।
এই চাল কুমড়া কাটা হয়ে গেছে, এবার কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়াটা করে ফেলছি। হালকা সেদ্ধ করেছি, বেশি সেদ্ধ করিনি। তারপর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করছি। ভোলা মাছ চলে এসছে আমাদের ঘরে। ভোলা মাছে তেঁতুল দিয়ে টক করব আর চিংড়ি মাছের ভাপা করব। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই দেখো ভোলা মাছ, সাইজটা মাঝারি সাইজের, বেশি বড় না। তাকে তেঁতুল দিয়ে টক করবো। এই চিংড়ি মাছটা ভাপা করে ফেললাম।
সব কিছু মাখিয়ে এটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, সুন্দর হয়ে গেছে। চিংড়ি মাছটাকে ভালো করে খোসা ছাড়িয়ে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে, রাই বাটা সব একসঙ্গে বেটে ভালো করে মাখিয়ে তাকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। চাল কুমড়া হয়ে গেল। এবার তেঁতুল টকটা বসিয়ে দিলাম, তার সঙ্গে একটু চিনি অ্যাড করব।
আমি বলিনি যে আমি মাঝে ওদের মধ্যে হচ্ছে, কখনো কলেজের ডাক্তাররা তুলছে, কখনো স্কুলের
পুরো রেডি হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। তোমাদেরকে ভাপাটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর হয়েছে, পুরো মাখা মাখা হয়েছে।
ছাত্রদের বাইরে অভয়া বলুন বা যে নামেই তিলোত্তমা বলুন, তার কথা স্বীকার করলে কিন্তু নিয়ে
এই দেখো টকও হয়ে গেছে। এবার থালাতে
এই যে একটা মানে কি বলবো, জোর গলায় জোর মাপের অ্যাকশন, এটা খুব দরকার।
ভাত রেডি করে দিয়েছি, একটু লবণ দিলাম।
পুলিশ তো অবশ্য ছিঁড়িটি খারাপ না, আমি আমাদের কাছে অনেক ছোট এরা দিতে গিয়ে একটা এরকম কাজ করলো, চালু না এক নম্বর, আর কমিউনিকেশনটা ভালো পারে না।
দুটো পটল ভাজা করেছিলাম
তো কেন এই আপনি এখানে পাশের ঘর ভাঙতে পারবেন, পাশের ঘর ভাঙাতে কোনো এফেক্ট হয়েছে কিনা আমি জানি না, কিন্তু মানুষের তো মনে ঢুকে, মানুষের মনে একটা বাজে জিনিস ঢুকে গেল, তাড়াতাড়ি করে দাহ করা হ্যাঁ, কেন দরকার ছিল?
থালাটা সাজানোর জন্য, আর চিংড়ি মাছ ভাজা করেছি। আমার ছেলে খাবে, ছোট ছেলে, সে ভাপা খেতে পারে না, এই জন্য তার জন্য চিংড়ি মাছ ভাজা করেছি।
দরকার ছিল ওই কি নাম অভিজ্ঞতা দিক তার এরকম করা। Why do support such?
চাল কুমড়া দিয়ে দিলাম।
সরকারি একাধিক সিদ্ধান্তের আপনি সমালোচনা করেছেন, এই কি কারণে এইরকম একটা মানুষের একদম যথার্থ দাবি দিয়ে তারা জাস্টিস বিরুদ্ধে অনাস্থা আপনার চিঠিতে যেটা, এটার কারণগুলো কি?
এই ভাপাটা নিয়ে নিলাম,
এরা প্রতিবাদটা করছে তাদের ঢুকে দেওয়ার পর
আর টকটা নিব, তেঁতুল টক।
ছিল, আমি বলেছি, এখন এটা বলেছি আমি, আমার মনে হয় না সরাতে পারবে, এরকম একটা অবস্থায় নিয়ে গেছে তারা,
এই তেঁতুল টক নিয়ে নিয়েছি, দু পিস মাছ নিয়েছি। এবার বড় ছেলেকে খেতে দিব।
নাহলে এটা অন্যদিকে চলে যাবে।
একটা লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, গাছের, আমাদের গাছের কাঁচা লঙ্কা।
তখনও সরকার, আমি তো একটা জায়গায় বলেছি যে এই সরকার এখন কোন সত্য তথ্য করছো, এগুলো তো অ্যাড্রেস করতে হবে, এগুলো তো হবে না, এটা মূল তাদেরকে আমি আক্রমণ করছি সময় যদি তুমি বুঝেই থাকো, এবং আপনি এটাও বলছেন যে এই ক্ষোভের পিছনে শুধুমাত্র অভয়ার পক্ষে নয়, এ ভালো এইটা এখন একটা হাহাকার ডেকে নিয়ে গেল,
ঠিক আছে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমি সব কমেন্টগুলো পড়ি, আমাকে খুব ভালো লাগে। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না। একটা লেবু দিয়েছি
তো প্রশাসনও ওদের এইটা কি তুলে তাহলে ওরা বলতে মুখ খুলতে ভয় পায় কেন?
আর একটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম।
কি আমি ট্রান্সফার করতে?
তারা নিজেদের সিকিউর আগে পাবে, তবে তো কাজের যোগ দেবে। পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
পুরো কমপ্লিট করে নিয়েছি।
আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে আন্দোলনের।
এবার খেতে দিয়ে দিব ছেলেকে।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট। জাদু মলম, দাগ হাজা চুলকানির অব্যর্থ ঔষধ মনমোহন জাদু মলম। এখন ওসমান রিচ মানি 300 গ্রাম প্যাক ন্যাচুরোভেদা বাঙালি ভরসা।
এই দেখো, সব কিছু সুন্দর করে তোমাদেরকে একটু দেখাচ্ছি।
কোহিনুর নিভানে সাত জন্ম কা সাথ।
তোমরাও এরকম করে খাবে, তোমাদেরকেও ভালো লাগবে খেতে। আমার মতো করবে তোমরা।
রূপসী কন্যা, শ্যামবাজারের দ্য রূপসী, দমদমের টেলার গৌরাঙ্গ পাল। ঝুঁকি শুকনো মাটি মানে শুকনো ভুঁড়ি। আর দিদি, ড্রাই স্ক্যাল্প মানে ড্রাই চুল। ময়শ্চারাইজ হলে চুল হবে ঝলমলে।
সুখের এই যে দিন স্বপ্নকে কাছে সে আপনজন সোনালি।
জন্য একটাই নাম, মনমোহন জাদু মলম, মনমোহন জাদু মলম।
ঠিক আছে, রাখছি, বাই।
মন হলো না ইয়ার।